আজকে আমি দুর্গাপুজোর এই ব্যানারটা কীভাবে করেছি সেটা আপনাদের দেখাবো। তো চলুন দেরি কিসের, তাড়াতাড়ি করে নিই। এই ব্যানারটার সাইজ হচ্ছে 60 ইঞ্চি বাই 60 ইঞ্চি, অর্থাৎ 5 ফিট বাই 5 ফিট। প্রথমে আমি এটা 72 DPI নেবো এবং CMYK নেবো, কারণ এটা প্রিন্ট ফাইল হবে, যেহেতু এটা প্রিন্ট হবে। তো আপনারা সবাই জানেন প্রিন্ট মানে CMYK আর RGB মানে সোশ্যাল মিডিয়া। এবার এই যে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমি গুগল থেকে নিয়েছি, ওয়াল ডিজাইন ওয়াল ব্যাকগ্রাউন্ড বলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ডিজাইন শিখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যদি আপনারা এই PSD ফাইলটা পারচেস করতে চান তো নিচে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, ওখানে ক্লিক করে এটা পারচেস করতে পারেন অনলি 50 রুপিস দিয়ে। আর আপনারা যদি গ্রাফিক ডিজাইন কোর্স আমার থেকে শিখতে চান তাহলে আমাদের নিজস্ব গ্রাফিক ডিজাইন কোর্স করানো হয়, সেখান থেকেও আপনারা কোর্স পারচেস করতে পারেন অতি স্বল্প মূল্যে। কোর্স ফি ডিটেলস জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা কমেন্ট করুন, তাহলে ওখানে আপনাদের কোর্সের ডিটেলস দেওয়া হবে, আপনারা ওখান থেকে সব কিছু জানতে পারবেন। এবার এই দুর্গা ঠাকুরের ইমেজটা যে ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছে এটা আমি করেছি। প্রথমে ইমেজটা নিয়ে তারপর কন্ট্রোল I একটা মার্কস নিয়ে নিয়েছি, তারপর কন্ট্রোল I click করে ইনভিজিবল হয়ে গেছে। তারপর যেই জায়গাটা আমার ভিজিবল দরকার সেখানটা ব্রাশ দিয়ে ভিজিবল করেছি। প্রথমে হোয়াইট কালার রাখতে হবে, নাহলে ভিজিবল হবে না, ব্রাশটাও কাজ করবে না। তারপর বাকি যে এখানে এই ফন্টগুলো আমি লিপিঘর থেকে ইউজ করেছি, দুর্গোৎসব লেখাটা লিপিঘর থেকে ফন্ট নেওয়া আছে, আর কিছু আমার হ্যান্ড ড্র করা আছে। আদার্স যত বেশিরভাগ ফন্ট লিপিঘর থেকে নেওয়া আছে। আর যে নিচে যেটার মধ্যে ইয়েলো কালারের, ওটা আমি ল্যাসো টুল দিয়ে ড্র করলাম, ড্র করে কালার দিয়েছি। আপনারা এইভাবে কালার দিতে পারবেন। ব্রাশ সবসময় আমি ব্রাশ ইজি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ইউজ করি, আপনারাও তাই করতে পারবেন। এই যে ব্রাশ ইজি দেখছেন, এখান থেকে আমি জাস্ট নর্মাল এতগুলো এরকম ফ্রি আছে, ফ্রিগুলো আপনারা ডাউনলোড করে যাওয়ার পর ফটোশপের ব্রাশ সেটিংয়ে গিয়ে ব্রাশটা ইম্পোর্ট করে নেবেন, তাহলে অটোমেটিক ফটোশপে ব্রাশটা শো করবে, তারপর আপনারা ইউজ করতে পারবেন। এরপর দেখুন দুর্গোৎসব লেখাটার মধ্যে আমি একটা টেক্সট